গলিয়ার মাটিতে যেখান থেকে আপনারা হেঁটে আসলেন এখানে হায়দার আলী হয়েছিল সেগুলিয়ায় সেখানে আয়োজক ছিল কে এই হায়দার আলী মহন আপনারা ভিডিও ফুটেজ দেখেছেন জেলা আওয়ামী লীগের সদস্য সে এখনো চেয়ারম্যান কিভাবে করে সাহেব তাকে নিয়ে কিভাবে মিটিং করে প্রশাসন কিভাবে এই সব স্বৈরাচারদের নিয়ে মিটিং করে ওসি সাহেব কিভাবে এই স্বৈরাচারদের নিয়ে এক জায়গায় আইন মিটিং করে আইন শৃঙ্খলা কি টিয়া গাজী হায়দার মোড়ল আমাদের আইন শৃঙ্খলা শেখাবে এরা তো আইন শৃঙ্খলা কিভাবে ধ্বংস করে দিয়ে যায় দেশে অশান্তি দেশে একটা সরকারকে কিভাবে গায়েল করা যায় এরা তো সেই ষড়যন্ত্রকারী আর সেই ষড়যন্ত্রকারীদেরকে নিয়ে আমরা আইন শৃঙ্খলা উন্নয়নের কথা বলে ও তো চাইলেই ওই আইন শৃঙ্খলা কিভাবে এই দিগলিয়া থানায় নস্বাত করা যায় আসিনার এই ফেতাতা আসিনার এই দোষণ তাদের কাছকে আইন শৃঙ্খলাকে সুসাহত করা আইন শৃঙ্খলাকে দীগলিয়া থানার মাটিতে সত্যিকার ভাবে সুন্দর করা তারা তো চায় এই আইন শৃঙ্খলা কিভাবে ধ্বংস করে এই সরকারকে তুলনাম করা যায় এই সরকারকে ভিত কিভাবে নষ্ট করে দেওয়া যায় তারা এখনো স্বপ্ন দেখে রাজপুয়ালে আসিনা ঢুকে পড়বে এই স্বৈরাচার্য নিয়ে আমরা প্রশাসনকে বলতে চাই কোন অবস্থায় আপনারা আইন শৃঙ্খলার মিটিং কিংবা কোন প্রকার উন্নয়নের মিটিং করবেন না এখনো যদি মাসিক কি উন্নয়ন মিটিং হয় কি বলে আরে না উন্নয়ন মিটিং হয় না কি একটা সমন্বয় কমিটির মিটিং হয় সমন্বয় কমিটি সমন্বয় কমিটির সভা সেখানে কিভাবে প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা চিহ্নিত আওয়ামী লীগের দোসর শেখ হাসিনার দোসর আওয়ামী লীগের দোসর হায়দার আলী মোড়ল এবং চেরাগাজিকে নিয়ে মিটিং করে আপনাদেরকে আমরা এ বিষয়ে সতর্ক করছি আমরা যেন আবার ফিগলিয়ার মাটিতে না নামতে হয় আমরা এটা চূড়ান্ত সতর্ক দিচ্ছি প্রশাসন সহ সমস্ত পর্যায়ে পাঁচই আগস্টে হাজার হাজার তরুণ তাজা কিশোর তরুণ কিশোরী আমাদের মেয়েরা আমাদের বোনেরা আমাদের মায়েরা আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা রক্ত দিয়েছে অকাতরে যারা তাদেরকে রক্ত ঝরিয়েছে যারা তাদেরকে শহীদ করেছে তাদের নিয়ে আবার কৃষির মিটিং এটা কোন অবস্থায় হতে পারবে না আমরা আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকী সফলভাবে দিগুলিয়ার মাটিতে সুন্দরভাবে র্যালি করেছি র্যালি পরবর্তী সমাবেশ করেছি যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন যারা খুলনা থেকে অতিথি হিসেবে এসেছেন জুলবারি হেলাল আমাদের নেতার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আগামী